ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ 7ই সেপ্টেম্বর রবিবার, আজ ভাদ্রী পূর্ণিমার দিন। আজকের দিনেই চন্দ্রগ্রহণ হচ্ছে। পরিবারের মঙ্গল ও সুখ সমৃদ্ধির জন্য অবশ্যই শ্রবণ করুন মা লক্ষ্মীর এই ব্রতকথা। এতে আপনার ও আপনার পরিবারের মঙ্গল হবে। শুরু করছি ভাদ্রী পূর্ণিমার মা লক্ষ্মীর এই ব্রতকথা। ওং বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমं দেবীং সরস্বতী চৈব ততো জয়মুদীরয়েৎ। বন্দে বিষ্ণুপ্রিয়াং দেবীং দারিদ্র দুঃখহারিণী ক্ষীরোদসম্ভবাং দেবী বিষ্ণুবক্ষ বিলাসিনম। দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস। মলয় পর্বতে বসি লক্ষ্মীনারায়ণ, মনসুখে দুইজনে করে আলাপন। বিনা করে হেনকালে নারদ মহামুনি, ভক্তি ভরে উভয়েরে প্রণমেন তিনি। করজোড়ে লক্ষ্মীরে সম্বন্ধীয় ঋষিবর, কথা এক কহি মাগো তোমার গোচর। নরলোকে পানে মাগো চাও একবার, মর্তবাসী অন্যাভাবে করে হাহাকার। বল মাগো কৃপা করি কি পাপের ফলে, মর্তবাসী নরনারী দুঃখে সদা জ্বলে। শুনি লক্ষ্মী নারদেরে বলেন তখন, ধরাবাসী দুঃখ পায় পাপেরও কারণ। লক্ষ্মীরূপা নারী সৃজি পাঠানু মর্ততে, আমারে ভুলেছে তারা পড়িয়া মোহেতে। লজ্জা আদি গুণ যত রমণীর আছে, ক্ষণিক সুখের লাগি বর্জন করিছে। স্বামীরে না মানে তারা না শুনে বচন, ইচ্ছামতো হেথা সেথা করিছে ভ্রমণ। প্রতিগৃহে এইরূপ পাপেরও আগার, অচলা হইয়া সেথা থাকি কি প্রকার। শুনি নারদ বলে বিষণ্ণ বদনে, কিরূপে প্রসন্না তুমি হবে নারীগণে। কিরূপে পাবে তারা তব পদছায়া, ওগো দয়াময়ী তুমি না করিলে দয়া। নারদের বাক্যে লক্ষ্মী প্রসন্না হইল, আশ্বাস দানিয়া তারে বিদায় করিল। অত্যন্তপর লক্ষ্মী মাতা বলে নারায়ণে, মর্তের দুর্গতি প্রভু গুচাব কেমনে। শুনিয়া লক্ষ্মীর কথা বলেন নারায়ণ, ধরাধামে করো লক্ষ্মী ব্রত প্রচারণ। নারায়ণ বাক্যে লক্ষ্মী আনন্দিত হয়, লক্ষ্মী ব্রত প্রচারিতে ধরাধামে যায়। বৃদ্ধা ব্রাহ্মণীর বেশে ভ্রমিতে লাগিল, সহসা অরণ্যের এক বৃদ্ধারে দেখিল। বৃদ্ধারে দেখিয়া লক্ষ্মী জিজ্ঞাসিল তারে, কেবা তুমি, কি কারণে এসেছ কান্তারে? শুনি বৃদ্ধা বলে, আমি অতি অভাগিনী। একে একে বলে বৃদ্ধা দুঃখেরও কাহিনী। লক্ষ্মী বলে গৃহে ফিরি করো লক্ষ্মী ব্রত, গুরুবারে সন্ধ্যাবেলা লয়ে বধূ যত। উপদেশ দিয়া দেবী হইল দর্শন, গৃহে ফিরি বৃদ্ধা করে লক্ষ্মীর পূজন। লক্ষ্মীর কৃপায় তার দুঃখ দূর হয়, ধন ঐশ্বর্যে পূর্ণ হইল তাহার আলয়। পুনরায় গৃহে লক্ষ্মী করে আগমন, হইল বৃদ্ধার গৃহ শান্তিনিকেতন। মগধেতে বাস এক বণিক তনয়, দৈবযোগে এলো তথা ব্রতেরও সময়। ব্রত দেখি বণিক জিজ্ঞাসে নারীগণে, কিবা ব্রত কর সব মিলি বামাগণে। সদাগর কথা শুনি বলে বধূগণ, লক্ষ্মীগণ করি ইথে মানস পূরণ। সদাগর শুনি তাহা বলে অহংকারে, যেজন দুঃখেতে থাকে সে পূজে লক্ষ্মীরে। সদাগর বাক্যে লক্ষ্মী কুপিতা হইল, অল্পদিনে ছন্ন ছাড়া তাহারে করিল। সর্বস্ব হইল নষ্ট ভ্রমে দ্বারে দ্বারে, দৈবযোগে আসিল সে বৃদ্ধার আগারে। বৃদ্ধা লক্ষ্মী ব্রত করে লয়ে বধূগণ, বণিকের মনে পড়ে পূর্ব বিবরণ। মনেতে বুঝিল কেন বিপাকে পড়েছে, অহংকার ফলে লক্ষ্মী তারে ছাড়িয়াছে। দুই কর জুড়ি সেই বণিক নন্দন কাঁদিতে কাঁদিতে করে লক্ষ্মীর স্তবন। স্তব স্তুতি করি শেষে প্রণাম করিল, দুনয়নে বারিধারা ঝরিতে লাগিল। লক্ষ্মীব্রত সার বলি মনেতে বুঝিয়া, গুরুবারে লক্ষ্মীব্রত করে গৃহে গিয়া। লক্ষ্মীর কৃপায় তার ঐশ্বর্য ফিরিল, লক্ষ্মীব্রত ধরাধামে প্রচার হইল। মা লক্ষ্মীর ব্রত কথা সমাপ্ত। আশা করি দর্শক বন্ধুরা, এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে।